আপনি কি ইউটিউবে ভিডিও দেন, কিন্তু ভিউ আর সাবস্ক্রাইবার বাড়ে না? আজকে শিখুন পাঁচটা সহজ টিপস। টিপস নম্বর ১, আকর্ষণীয় টাইটেল আর থাম্বনেইল বানাও। রঙিন ও চোখে পড়ার মতো হলে মানুষ ক্লিক করবে। টিপস নম্বর ২, ভিডিওর প্রথম ৫ সেকেন্ড জম্পেশ করো। মজার বা ইন্টারেস্টিং কিছু দিয়ে শুরু করো। টিপস নম্বর ৩, সপ্তাহে অন্তত ৩-৪টা ভিডিও আপলোড করো। নিয়মিত আপলোড করলে ইউটিউব তোমাকে রিকমেন্ড করবে। টিপস নম্বর ৪, দর্শককে বলো, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু রাগ করব। টিপস নম্বর ৫, ট্রেন্ডিং কন্টেন্ট নাও, কিন্তু নিজের মতো ইউনিক বানাও। কপি নয়, মজাদার আইডিয়া ব্যবহার করো। ভিউ সাবস্ক্রাইবার বাড়ানোর পাঁচটি সহজ উপায়। চেষ্টা করো, সফলতা আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।